মুসলিম সমাজে অনিসলামিক কার্যকলাপ হবে, মুসলিম সমাজে এনজিওদের কথা মতো দেশ চলবে, মুসলিম সমাজে ইহুদির কথা মতো দেশ চলবে, মুসলিম সমাজে হিন্দুর কথা মতো দেশ চলবে, মুসলিম সমাজে নাস্তিকের কথা মতো দেশ চলবে। এতজন আলেম ওলামা থাকতে তারা চুপ থাকতে পারে না। পুলিশ বাহিনী এইভাবে লাঠি আমাদের মাথায় উত্তোলন করেছে, শত শত লাঠি মনে হয় এখানে মারিব। আমি এক ভাষণে বললাম, ভাইরা আমার, আপনারা আমার কথা লক্ষ্য করে শুনুন, আমরা সরকারের গদি নিয়ে টানাটানি করতে আসি নাই, আমরা গদি চাই না। আমাদের ইসলামের বিরুদ্ধে আক্রমণ হইতেছে, আমাদের দায়িত্ব পালন করার জন্য আমরা মাঠে নামছি, আমরা দায়িত্ব পালন করতেছি। ইসলামের বিরুদ্ধে সরকার একটা আইন করবে, এর বিরুদ্ধে আমরা মাঠে নামছি। এই আন্দোলনে আপনাদেরও শরীক হওয়া উচিত। এটা ইমানি মিছিল, এটা ইমানি আন্দোলন। আপনারা আমাদেরকে সমর্থন না করি আমাদের মাথার উপর এই শত শত লাঠি উত্তোলন করতেছেন, রাইফেল উত্তোলন করতেছেন। আপনারা জানেন এরা কারা? এরা দেশের সবচেয়ে সম্মানী লোক, এরা আলেম সমাজ, ঠিক নেই? আলেম সমাজ থেকে সম্মানী লোক আর কেউ হতে পারে না। যে আলেম সমাজে আপনার আব্বার বিয়ে হয়েছে, যে আলেম সমাজের আপনি বৈধ সন্তান হয়েছেন, যে আলেমে আপনার স্ত্রীর বিয়ে হয়েছে, সে বিয়ে পড়ার কারণে আপনার ছেলে মেয়েগুলা সুসন্তান হয়েছে। যদি আলেম ওলামা আপনার আব্বার আপনার বিয়ে না হয় তো আপনার হতেন কুত্তের বাচ্চা, আপনার হতেন শুয়ার বাচ্চা। আজকে কুকুরের শুয়ার বাচ্চা না হইয়া আপনার একজন মানুষের বাচ্চা, আপনার একজন মুসলমানের সন্তান। এই অবদান আলেম সমাজের। এরপরে দুই চার কালাম যদি কুলু আল্লাহ আলহামদুলিল্লাহ শুনে আপনারা জেনে থাকেন, এটা আলেমদের অবদান। এটা আপনাদের ডিপার্টমেন্টের কেউ শিখে না, যে ডিপার্টমেন্ট যিনি শিখেছে উনিও আলেম। আলেমদের থেকে নামাজ শিখেছেন, কালিমা শিখেছেন, দোয়া দুরূদ শিখেছেন। মারা গেলে এরা জানাজা পড়ে, মারা গেলে কবর ফসে এরা দোয়া করে, এরা ইসালে সওয়াব করে। আজ এদেরকে মারার জন্য আপনারা আসছেন, আমার দুঃখ লাগে। শরীরের মালিক কি তসলিমা না আল্লাহ? এই মায়ের গর্ভে এক ফোঁটা পানি তার আব্বায় রাখার পর একে মাথা বানিয়ে দিল কে, হাত বানিয়ে দিল কে, চোখ বানিয়ে দিল কে, পা বানিয়ে দিল কে, সুন্দর বডি দিল কে? তসলিমার আব্বা, তসলিমা নাসির আম্মা না তসলিমা নিজে তার বডিটা তৈরি করছে। এরপরে এ যুগে যুগে যাই তার বয়স কমে যেতেছে, বুড়ো হয়ে যেতে আছে, বিভিন্ন রোগে আক্রান্ত হইতেছে। কিছুদিন পরে দেখবেন এইডস রোগে আক্রান্ত হবে। কিছুদিন পরে দেখবেন তার জরায়ুকে পরীক্ষা করলে জরায়ুর ভিতরে কোটি কোটি রোগ জীবাণু গিস গিস করতে আছে।
হাজার হাজার পুরুষের সাথে রাত্রে কাটার কারণে তার জ্বরের মধ্যে কোটি কোটি জীবাণু গিজ গিজ করতে আছে। কিছুদিন পরে টের পাইবেন, তাহলে এই জীবাণু কি সে তসলিমা তৈরি করছে? রোগ কি সে তৈরি করছে? এই যৌবন সে কি তৈরি করছে? কিভাবে বলল শরীর আমার, সিদ্ধান্ত আমার, মোল্লাদের এত জ্বালা কেন? এবার আমার শরীর আমাদের না, শরীর কার? এরপরে সিদ্ধান্ত কার? আল্লাহ শরীর, আল্লাহ সিদ্ধান্ত। ব্রেন কার দেওয়া? আল্লাহর। সুতরাং সিদ্ধান্ত কার? আল্লাহর। এজন্য আমরা কিছুর মালিক ন। যদি আমরা আমাদের শরীর মালিক হইতাম, মালিকানা কেউ হাত ছাড়া করে? তাহলে তুমি মরলি কেন ক? এ তসলিমা, তোর আব্বারা তো সব মরে গেছে, তোর নাস্তিক আব্বারা সব মরে গেছে, তুইও মরবি। মালিকানা কেউ হাত ছাড়া করে না। তারপরে যে মালিকের হাত ছাড়া হইয়া যায়, বুঝা গেল তোর মালিকও তুই না, তোর সম্পত্তির মালিকও তুই না। তোর অজান্তে সম্পত্তি নদী গর্ভে বিলীন হইয়া যায়, আগুনে পোড়া যায়, চোরে নিয়ে যায়, তুইও মারা যাস। তাহলে যে মালিকে মালিকানা ধরে রাখতে পারে না, সে কোনোদিন দাবি করতে পারে না আমি এটার প্রকৃত মালিক। আসল মালিক যিনি উনি নিয়ে গেছে। আসল মালিককে উনি আগুনে পোড়ায় নিয়ে গেছে, নদী ভাঙে উনি নিয়ে গেছে, তোমার রুহকে শরীরে আউট করি উনি নিয়ে গেছে। তাহলে আমার দেশে একটা ডাক্তার আবুল খায়ের ছিল নোয়াখালী, সে চক্ষু ডাক্তার, সে ছিল সাম্যবাদী দল। ওই সাম্যবাদী দল ও রাশেদ খান মেনন ইউনু, এরা নাস্তিক। হে দলের লোকে কি বলে শুনামু? আমি সেদিন একটা বয়ানে পাইলাম, এর এই দুই নাস্তিকে কয় বর্তমান সরকারের হাতে ক্ষমতা থাকা দরকার, যদি কোনো কারণে সরকার থেকে ক্ষমতা চলে যায় তাহলে এ দেশ ইসলামের রাষ্ট্র হয়ে যাবে, এ দেশ আফগানিস্তান হয়ে যাবে। এ দুজনে কর, মানে ইসলামের রাষ্ট্রকে এত ভয়, আফগানিস্তানকে এত ভয়। আমি বলছি সরকার থেকে যদি ক্ষমতা চলে যায়, কোনো কারণে যদি ইসলামের রাষ্ট্র হয়ে যায়, আমাদের কপাল খুলছে, আমাদের কপাল খুলছে, আমাদের কপাল খুলছে। আর দুই নাস্তিকে কয় আমাদের জন্য ক্ষতি হয়ে যাবে। তাহলে এই নাস্তিকের দল ডাক্তার আবুল খায়ের চমুয়ানি, সে চক্ষু ডাক্তার। যেহেতু আমরা কই না রোগ ডাক্তার বালা করলে কই না বালা করছে আল্লাহ ডাক্তার উসিলা বলি না, এ কথার পাশে খেপা। চোখ আমি বালা করি আর মৌলবীরা কয় আল্লাহ বালা করি। নাউজুবিল্লাহ পড়েন না। বগুড়ার মানুষ কি ইমানের কি ঠান্ডা লাগছে? হ্যাঁ, এটা তো গরম করার জন্য তো আইছি। আমি 65 বছর বয়সে যে এখনো জজবা আমার শেষ হয় না। আপনারা যুবকেরা মাথায় কথায় কন, আমার কষ্ট লাগে ভাইরা আমার, যেহেতু ডাক্তার উসিলা, কেন ডাক্তারকে বানাইছো আল্লাহ, ডাক্তারকে বুদ্ধি দিছো আল্লাহ, ব্রেন দিছো আল্লাহ।
আমার কষ্ট লাগে ভাইরা আমার। ডাক্তারকে বানাইছো আল্লাহ, ডাক্তারকে বুদ্ধি ব্রেন দিছো আল্লাহ, কত লোকে পড়ালেখা করে তো ডাক্তার হইতে পারে না, পারে?
কত লোকে পড়ালেখা করিও তো ডাক্তার হইতে পারে না, পারে? তাই তোমার চেষ্টা কেন বলছো?
তাই তোমার চেষ্টা কেন বলছো?
তুমি উসিলা, আল্লাহ দাতা।
তুমি আল্লাহ দাতা।
তখন সে মরে গেছে।
তখন সে মরে গেছে।
এই আবুল খায়ের যখন মারা গেছে, তার কবর ফাঁসে আমি ওয়াজ করি আসছি বাপের বেটা।
যখন মারা গেছে কবর ফাঁসে আমি ওয়াজ করি আসছি বাপের বেটা।
এই আবুল খায়ের, তুই নাকি বলছিলি তোর চিকিৎসার মালিক তুই, তুই শরীর মালিক তুই, তুই নাকি মানুষের চোখ বালা করস।
এ আবুল খায়ের, তুই নাকি বলছিলি চিকিৎসার মালিক তুই, শরীর মালিক তুই, তুই নাকি মানুষের চোখ বালা কর।
হে আবুল খায়ের, আজকে তুই কই, তোর চোখ কই এবং তোর চিকিৎসার যোগ্যতা কই?
এ আবুল খায়ের, তুই কই, তোর চোখ কই, তোর চিকিৎসার যোগ্যতা কই?
কি গর্ব করছস?
গর্ব করছ?
তুই তোর শরীরের মালিক না, তুই তোর চিকিৎসার মালিক না, মালিক আল্লাহ, তুই উসিলা।
শরীরের মালিক না, মালিক মালিক তুই উসিলা।
এজন্য যিনি মালিক তোমারে মারিয়া লাইছে উনি, যিনি মালিক তোমার চিকিৎসার গুণ কেড়ে নিয়েছে উনি, যিনি মালিক তুমি আজ মানুষের চোখ ভালো করো, তোমার চোখের খবর নাই, তোমার চোখ মাটির কবরের নিচে, তোমার চোখের চিকিৎসা তোমার বাপ দাদা যত নাস্তিক আছে, যত বানর আছে, তাদের বাপ দাদা বানর, যত বানর বনের বানর আছে, যত শুয়োর আছে, সমস্ত বানর শুয়োর আসি এই নাস্তিক আবুল খায়েরকে চোখ দিতে পারবো?
যিনি মালিক তোমারে মারিয়া লাইছে উনি, যিনি মালিক তোমার চিকিৎসা কেড়ে নিয়েছে উনি, মালিক তুমি তোমার চোখের খবর নাই, তোমার চোখ মাটির কবরের নিচে, তোমার চোখের চিকিৎসা তোমার বাপ দাদা তোমার নাস্তিক আছে, তাদের বাপ দাদা মনের বানর আছে, যত আছে, সমস্ত বানর আসি চোখ দিতে পারবো?
আমার আল্লাহ চাইলে পারবো।
আমার আল্লাহ ছেলে পারবো, আমার আল্লাহ মুর্দাকে জিন্দা করতে পারে।
আমার আল্লাহ মুর্দাকে জিন্দা করতে পারে। ঈসা নবীর হাতে বহু লোক জিন্দা হয়েছে, আমাদের নবীর হাতে বহু মুর্দা জিন্দা হয়েছে।
ঈসা নবীর হাতে বহু লোক জিন্দা হয়েছে, আমাদের নবীর হাতে বহু মুর্দা জিন্দা।
আমার আল্লাহ মালিক, আমার আল্লাহ যা চায় তা পারে।
আল্লাহ যা চায় তা পারে।
ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
তুই কিভাবে বললি আমার শরীরের মালিক আমি?
আমার শরীরের এই তসলিমা
এই তসলিমা বেয়াদব, কিভাবে বলছ শরীর আমার, সিদ্ধান্ত আমার?
শরীর আমার, সিদ্ধান্ত আমার, শরীর তোর না, শরীর আল্লাহর।
শরীর তোর ন, শরীর আল্লাহর। যেহেতু তুই জানবিও না তোর শরীর কিভাবে আল্লাহ নিয়ে যাবে, নিয়ে যাবে না, নিয়ে যাবে না, নিয়ে যাবে।
শরীর নিয়ে যাবে না, নিয়ে যাবে না, নিয়ে যাবে।
আরেকটা কথা বলতে হয়, শরীর আমার, সিদ্ধান্ত আমার, ট্রান্স কি জেন্ডার আমি করব, আমার ব্যক্তিগত ব্যাপার।
আরেকটা কথা বলতে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, ট্রান্স
মোল্লারা তো মাথা কামায় কেন?
আমার ব্যক্তিগত ব্যাপার, মোল্লারা তো মাথা কামায় কেন?
মোল্লারা কেন মাথা কামায় বলবো?
মাথা কামাই বলবো বলবো।
বলবো? আজকে দেশে যদি একটা ঘটন ঘটে, আজকে মাহফিলে তো কোনো অঘটন ঘটে, এ থানার পুলিশেরা সরকার কাছে জবাব দিতে হবে নি?
একটা গঠন ঘটে, আজকে মাহফিলে কোনো অঘটন ঘটে, থানার সরকার কাছে জবাব দিতে হবে নি?
না কথা কেন হবে?
কথা হবে?
হবে।
হবে।
আজকের এই মাহফিলে যদি কোনো অঘটন ঘটে, এ থানার পুলিশে সরকারকে জবাব দিতে হবে কিনা বলেন?
দিতে হবে কিনা বলেন?
তোদেরকে জনগণের ট্যাক্স দিয়ে এই তোমাদেরকে আমি পাহারাদার রাখছি, এলাকায় যেন কোনো দুর্ঘটনা না ঘটে।
ট্যাক্স দিয়ে ভারত
এখানে মারামারি কেন হইল?
এখানে মারামারি কেন হইল?
এখানে দুর্ঘটনা কেন হইল?
এখানে কেন হইল?
পুলিশের বিচার হবে।
পুলিশের বিচার।
ও মাহফিলে মারামারি করতেছে জনগণ, পুলিশ যদি কয় আমার কি দরকার, মারামারি তার সমস্যা তার, এটা বললে কি পুলিশের চাকরি থাকবো?
মাহফিলে মারামারি করতেছে মারামারি তার সমস্যা তার, এটা বললে কি পুলিশের চাকরি দেখবো?
পুলিশকে তো সরকার রাখছে মারামারি না হওয়ার জন্য, এটা দেখার জন্য।
সরকার মারামারি না হয়, এটা
আমার আল্লাহ তাআলা এই বান্দাদের পাহারা দিয়ে দিয়েছেন নবীদেরকে।
আল্লাহ তাআলা এই পাহারাতে দিয়েছেন নবীদেরকে।
নবীরা যখন মারা গেছেন, দুনিয়াতে বিদায় নিয়েছেন, তারা এ দায়িত্ব রেখে গেছেন আলেমদেরকে।
নবীরা যখন মারা গেছেন, দুনিয়াতে তারা দায়িত্ব রেখে গেছেন আলেমদেরকে।
দায়িত্ব কার হাতে?
দায়িত্ব কারাতে?
আলেমদের হাতে। পরিষ্কার আমার নবীর সাহাবী হযরত উসমান, কি নাম?
পরিষ্কার। আমার নবীর সাহাবী হযরত উসমান, কি নাম?
উনি কেন সাহাবী না, নবীর ডবল জামাই।
উনি কেন সাহাবী না, নবীর ডবল জামাই।
উনি ডবল জামাই।
উনি ডবল জামাই।
রাসূল বলেন আমার যদি আরেকটা মেয়ে থাকতো, আরেকটা মেয়ে বিয়ে দিতে ওনাকে ডবল জামাই বানাইতাম।
আরেকটা মেয়ে ওনাকে ডবল জামাই বানাইতো।
দুইটা মেয়ে পরপর মারা গেছে।
দুইটা মেয়ে পরপর মারা গেছে।
জিন্নুরাইন সে ওসমান, আন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল উলামাউ উমানা উম্মতি। আমার নবী বলতেছেন, হে আমার উম্মতেরা, আমি বিদায় হইতেছি, তবে তোমাদেরকে আমার আলেম সমাজের উপর ন্যস্ত করে যাচ্ছি।
নবী বলছেন, হে আমার উম্মতেরা, আমি বিদায় হইতেছি, তোমাদেরকে আমার আলেম সমাজের যাচ্ছি।
উম্মতের পাহারাদার, উম্মতের চকিদার, উম্মতের পুলিশ কিয়ামত পর্যন্ত আলেম সমাজ।
উম্মতের পাহারাদার, উম্মতের চৌকিদার, উম্মতের পুলিশ, কিয়ামত পর্যন্ত আলেম সমাজ।
উম্মতের ঈমান নিয়ে যদি কাফের কাছ থেকে সিনেমিনে খেলায়, আপনার উম্মতের ঈমান যদি কোনো বেজিয়ে নিয়ে যায়, উম্মতের ঈমান যদি কোনো আপনার সিগালে নিয়ে যায়, কুত্তে নিয়ে যায়, নাস্তিকে নিয়ে যায়, আর আলেম সমাজ যদি বেজি না তাড়ায়, কুত্তা না তাড়ায়, নাস্তিক না তাড়ায়, কালকে মতো মধ্যে আলেম ওলামার ফাঁসি হবে।
সিনেমিনে খেলায় উম্মতের ঈমান সিগারেট নিয়ে যায়, কুত্তা নিয়ে যায়, নাস্তিকে নিয়ে যায়। আলেম বেশি না তাড়ায়, কুত্তা না তাড়ায়, নাস্তিক না তাড়ায়, কালকে আলেম ওলামার ফাঁসি হবে।
পুলিশে যেরকম ফাঁসি হবে, পুলিশে যেরকম বিচার হবে, আজকের এখানে ভালোভাবে তদন্ত না করলে, পাহারাদারি না করলে, আজকের এই যত অবৈধ কাজকর্ম চলতেছে, নাস্তিকরা এই দেশে যেগুলা চেষ্টা করতেছে, শরীফের থেকে শরীফ হবে, শরীফ থেকে শরীফ হবে, পুরুষ নারী হবে, নারী পুরুষ হবে, এবং সমকামিতা এবং শরীর আমার সিদ্ধান্ত, আমার মনে চাইলে আমি জেনা করুম বা বিয়ে করুম, আমার ব্যাপার।
আজকে এখানে ভালোভাবে পাহারাদারি না করলে আজকে এই যত অবৈধ কাজকর্ম চলতেছে, এই দেশের যেগুলো চেষ্টা করতেছে, শরীফ হবে, শরীফ হবে, পুরুষ নারী পুরুষ হবে, আমার
মৌলবীরা এত মাথা গামায় কেমন?
মাথা মাথা কামাই শুধু আপনাদের জন্য,
আমরা মাথা গামাই শুধু আপনাদের জন্য নয়, আমরা মাথা গামাই আমাদের বাঁচার জন্য।
আমাদের বাঁচার জন্য
আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিচ্ছে, আমাদের নবী দায়িত্ব দিচ্ছে।
আমাদেরকে আল্লাহ দায়িত্ব, আমাদের নবী এই জন্য
এই জন্য বাংলাদেশে কত ঘটনা ঘটছে অতীতে, কোন পাবলিকে মাথা ঘামানো এটা চুপ মারি রয়েছে।
কত ঘটনা ঘটছে অতীতে, কোন পাবলিক মাথা ঘামানোটা চুপ করে
তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলন করছে কারা?
আন্দোলন করছে আলেমেরা।
আলেমেরা। নারী পুরুষের সম্পত্তি সমান করে দেবে সরকারে, এমন একটা কথা উঠছিল।
নারী পুরুষের সমান দেবে সরকারে, এমন একটা কথা ছিল, তখন অধিকার চলবে না, ছেলে ডবল পাবে, নারী সিঙ্গেল পাবে।
তখন সমান অধিকার চলবে না, ছেলে ডবল পাবে, নারী সিঙ্গেল পাবে। এই বিরুদ্ধে আন্দোলন করছে কারা?
এই বিরুদ্ধে আন্দোলন করছে কারা?
আলেম সমাজ, মুফতি আমিনী।
আলেম।
এরপরে ওই শাহবাগে বলগারের উত্থান হয়েছিল, যেই তারা নাস্তিকের উত্থান হয়েছিল, তারা আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে প্রোপাগান্ডা করেছিল, কটূক্তি করেছিল। তারা দাড়ি টুপি ছবি বানাইয়া এই টুপির উপর আর এই আমার দাড়ির উপর জুতা মারি বলতো তুইরা জায়গা, তুইরা জায়গা। এভাবে দাড়িকে যখন অপমান করা হচ্ছিল, টুপিকে যখন অপমান করা হচ্ছিল, আল্লাহ রসুলকে যখন কটূক্তি করা হচ্ছিল, তখন এই নাস্তিকের বিরুদ্ধে সপ্তাহ চত্বরে কে কে দাওয়াত দিয়েছে? আলেম সমাজ। কে? আলেম সমাজ। আজকে শুনতেছি সিলেবাস পরিবর্তন হইতেছে। আজকে সিলেবাস নাকি যে আমরা মানুষের তৈরি না, আমরা জঙ্গলের বানর তৈরি। এখন নাউজুবিল্লাহ তো আসতে আমাদের বাবা মা দুজন ছিল বেহেশতে, আমরা বেহেশতের নাগরিক। আমরা কোন কারণে দুনিয়াতে আসছি, আবার ঘুরি গাড়ি কোথায় যাব? ওইটা আমাদের বাপ দাদার বাড়ি, জান্নাত আমাদের বাপ দাদার বাড়ি, ও জঙ্গল আমাদের বাপ দাদার বাড়ি ন। নবীরা আমাদের বাপ দাদা, ওই বানর জঙ্গল বানর আমাদের বাপ দাদা ন। এই যে ডারউইনে থিওরি দিয়েছে, এই থিওরিকে অন্য নাস্তিকেরা ডাস্টবিনে ফেলে দিয়েছে যে থিওরি সঠিক ন। এই থিওরি কি না বহুত আগে এটা বাতিল হয়ে গেছে। এই ফসা থিওরি, এই ডাস্টবিনে ফেলা থিওরিকে ডাস্টবিন থেকে উঠাইয়া আবার বাংলাদেশের সিলেবাসে এটা অন্তর্ভুক্ত করার ষড়যন্ত্র চলতেছে। এর বিরুদ্ধে যদি রুখে দাঁড়ায় আলেম সমাজ দাঁড়াইব। এটা তাদের ইমানি দায়িত্ব। পুলিশের যেরকম দায়িত্ব, আজকে অঘটনের নাগটক মুসলিম সমাজে অনিসলামিক কার্যকলাপ হবে, মুসলিম সমাজে এনজিওদের কথা মতো দেশ চলবে, মুসলিম সমাজে ইহুদির কথা মতো দেশ চলবে, মুসলিম সমাজে হিন্দুর কথা মতো দেশ চলবে, মুসলিম সমাজে নাস্তিকের কথা মতো দেশ চলবে। এতজন আলেম ওলামা থাকতে তারা চুপ থাকতে পারে না। এটা আমাদের ইমানের দায়িত্ব।
আমাদের ইমানের দায়িত্ব।
এই জন্য যুগে যুগে যখন ইসলামের বিরুদ্ধে আওয়াজ উঠে, আলেম ওলামারা সোচ্চার, এরপরে জনগণ, এটা ওদের দায়িত্ব।
ইসলামের বিরুদ্ধে আওয়াজ বলে আমার সোচ্চার, এরপরে জনগণ, এটা ওদের দায়িত্ব।
এই দেশে যখন আইয়ুব খান জন্ম নিয়ন্ত্রণ বাধ্যতামূলক করার চেষ্টা করতেছিল, তখন এই দেশের বাঘের বাচ্চা আলেম আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন জন্ম নিয়ন্ত্রণ মালথুসের থিওরি কুফুরি মতবাদ।
যখন আইয়ুব খান জন্ম নিয়ন্ত্রণ বাধ্যতামূলক করার চেষ্টা করতেছিল, বাঘের বাচ্চা আলেম আল্লামা রহমতুল্লাহ উনি বলছেন জন্ম নিয়ন্ত্রণ মালথুসের থিওরি কি মতবাদ?
কি মতবাদ? কুফুরি মতবাদ।
কুফরি মতবাদ।
মানুষ বাড়লে সম্পদ কমে যাবে, রিজিক কমে যাবে, এই নিয়তে যারা সন্তান কমায় এটা কুফুরি।
মানুষ পাইলে এই নিয়তে সন্তান কমায়, এটা কুফরি।
তখন ওনাকে জেলে নেওয়া হয়েছে।
তখন ওনাকে জেলে নেওয়া জেলে বলতেছে, এই আবু সালহা আমি কে ছিল
জেলে বলতেছে, হেই শামসুল হক, আমি কে চিনো? হ্যাঁ চিনি তো, আইয়ুব খান।
আইয়ুব খান, আর কিছু ছিল আসেনি, বেশিতে বেশি
হ্যাঁ, আর কিছু চিনো? হ্যাঁ চিনি তো। বেশিতে বেশি আমাকে জেলে দিবেন বা মারিয়ে ফেলবেন।
বা মারিয়ে ফেলবে।
তো তারপরেও তুমি আমার বিরুদ্ধে আন্দোলন করবে, করুম তো।
তারপর তুমি আমার বিরুদ্ধে আন্দোলন করবে, করুম তো।
আইয়ুব খানকে বলতেছে, এ বীর মালানা করুম তো, কি জন্য করবে?
খানকে বলতেছে বীর মালানা করুম তো, কি জন্য করবে?
আমাকে আল্লাহ রসুলের দায়িত্ব দিছে, মুসলিম সমাজে অনইসলামিক কার্যকলাপ যদি করতে তাকে বাধা দো, আমি বাধা দিতেছি।
আমাকে আল্লাহ রাসূলের দায়িত্ব দিছে, মুসলিম সমাজে ইসলামিক কার্যক্রম যদি করতে তাকে বাধা দো, আমি বাধা দিতেছি।
এই বাধার পরিপ্রেক্ষিতে তুমি আইয়ুবের হাতে যদি আমি মারা যাই আমার কোনো ব্যথা হবে না, তবে তুমি আমাকে যদি না মারো, আমি যদি বন্ধ করি, তুমি আমাকে মারবে না, আমাকে আল্লাহ মারব।
এই বাধার পরিপ্রেক্ষিতে যদি আমি মারা যাই কোনো ব্যথা হবে না, মারো বন্ধ করি, তুমি আমাকে আমাকে আল্লাহ মারবে।
তোমার ফাঁসি থেকে আল্লাহর ফাঁসি হাজার হাজার গুণ বেশি মারাত্মক ভয়াবহ।
তোমার আল্লাহর হাজার হাজার ভয়াবহ।
এই জন্য আইয়ুব খান, তোমার ফাঁসির কাছে ঝুলতে রাজি আছি, আল্লাহর ফাঁসির কাছে ঝুলবো না।
আইয়ুব খান ঝুলতে রাজি, আল্লাহ ফাঁসির কাছে
সুতরাং জীবন থাকতে আমি বলবো না জন্ম নিয়ন্ত্রণ জায়েজ, জীবন থাকতে বলবো মালথুসের থিওরি বাস্তবায়নে জন্ম নিয়ন্ত্রণ বার্থ কন্ট্রোল কুফুরি কুফুরি কুফুরি।
জীবন থাকতে আমি বলবো না নিয়ন্ত্রণ নাই, জীবন থাকতে বলবো মানুষের বাস্তবায়নে জন্ম নিয়ন্ত্রণ
এই আমরা আলেম জাতি।
আমরা আলেম জাতি।
বাবুনগরী জালে, মামুনুল হক জালে, অমুক জালে, অমুক জালে, এতে কি তারা কি দুঃখিত?
নগরী জালে, মামুনুল হক জালে, কি তাদের কি দুঃখিত?
দুঃখিত ন, দায়িত্ব পালন করতেছে। কি করতেছে?
দায়িত্ব পালন করতেছে। কি করতেছে?
দায়িত্ব পালন করতেছে।
দায়িত্ব পালন করতেছে।
দায়িত্ব পালন করতে যাইয়া শহীদ হইলেও রাজি আছে, নাহলে আল্লাহর দরবারে জবাবদেহি করতে হবে।
দায়িত্ব পালন করতে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে।
বাইরে আমার, আমি পুলিশ বাহিনীকে বলতে চাই, আপনারা চাকরির জন্য আপনারা আলেম ওলামাকে মাঝে মাঝে যে হামলা করেন, আপনাদের জন্য আমার ব্যথা লাগে।
ভাইরা আমার, বাহিনীকে বলতে চাই, আপনারা চাকরির জন্য আপনারা আলেম ওলামাকে হামলা করেন, আপনাদের জন্য আমার ব্যথা লাগে।
আপনারা মুরব্বীকে যে লাঠি চার্জ করেন, দুঃখ লাগে আলেম হিসাবে।
লাঠি চার্জ দুঃখ লাগে আলেম হিসেবে।
কেন একটা নবী বলে গেছেন একটা কথা, সে হাদিসটা বলবো,
নবী বলে গেছেন একটা কথা, সে হাদিসটা বলবো,
যে হাদিসটা আমি পরে বলতাম সেটা আগে বলি বলতেছি।
সে হাদিসটা আমি পরে বলতাম, সেটা আগে বলি বলতেছি।
কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনফানে মিন উম্মতি মিন আহলিন নারে লাম আরাহুমা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনফানে মিন উম্মতি আহলিন নারে
আমার নবী বলেন, আমার উম্মতের দুইটা দল যাদেরকে আমি দেখি নাই, অর্থাৎ পরে আসবে, আমার নবীর পরে আসবে।
আমার নবী বলেন, আমার উম্মতের দুটা দল যাদেরকে আমি দেখি নাই, অর্থাৎ পরে আসবে, আমার নবী পরে আসবে।
মিন আহলিন নার, তারা জাহান্নামে যাবে।
মিন আহলিন নার, জাহান্নামে যাবে।
কোথা যাবে?
কোথা যাবে?
আল্লাহর কাঠগড়াতে তারা উঠবে।
আল্লাহর কাঠগড়াতে তারা উঠবে।
সাহাবা কেরাম বলেন, তারা কারা?
সাহাবা কেরাম তারা কারা?
রাসূল বলেন, কাউমুম মাহুম সিয়াতুন কাজনাবিল বকরে ইয়াজরিবুনা বিহান নাস।
রাসূল বলেন,
আমার উম্মত দাবিদার, মুসলমান দাবিদার, একটা দলের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে।
মুসলমান দাবিদার দলের হাতে মতো লাঠি থাকবে।
কার মতো?
কার মতো?
বলে দিয়েছে, গরুর লেজের মতো, গরুর লেজের মতো লাঠি থাকবে।
লেজের মতো, লেজের মতো লাঠি থাকবে।
ইয়াজরিবুনা বিহান নাস, পাইকারি ভাবে তারা তাদেরকে লাঠি চার্জ করবে, মারতে থাকবে।
তারা তাদেরকে লাঠি চার্জ থাকবে।
নাউজুবিল্লাহ মিন জালিক। এই লাঠির আঘাতে বাপ বাপ আহত হবে এই লাঠির আঘাতে, ও তার দাদা আহত হবে এই লাঠির আঘাতে, তার প্রাইমারির শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, ইউনিভার্সিটির প্রফেসর আঘাত পাবে।
লাঠি লাগাতে এই লাঠির আঘাতে তার দাদা আহত হবে, এই লাঠির আঘাতে তার প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, ইউনিভার্সিটির প্রফেসর আঘাত পাবে।
এই তার লাঠির আঘাতে মসজিদের ইমাম সাহেব মার খাবে, মুয়াজ্জিন সাহেব মার খাবে, এই লাঠির আঘাতে হাজী সাহেব মার খাবে, এই দেশের পীর সাহেব মার খাবে।
এই তার লাঠির আঘাতে সব মার খাবে, সব মার খাবে। এই লাঠির আঘাতে সাহেব মার খাবে, এই দেশের পীর সাহেব মার খাবে।
সর্বজন শ্রদ্ধেয় লোকেরা এই লাঠির আঘাত থেকে বাঁচবে না,
সব এই লাঠির না, তারা জাহান্নামী।
তারা জাহান্নামী। আপনি বলেন ওরা কারা?
আপনি বলেন ওরা কারা?
আমি কিছু বলবো না।
আমি কিছু বলবো না।
এভাবে পাইকারি ভাবে নির্বিচারে লাঠি চার্জ করে কারা আপনারা বলেন?
পাইকারি ভাবে নির্বিচারে লাঠি করে কারা আপনারা বলেন?
দুষ্টের দমন, সৃষ্টির পালন, এই পেশাটা অনেক বালা, অনেক বালা।
দুষ্টের দমন, সৃষ্টির পালন, এই পেশাটা অনেক বালা, অনেক বালা।
এরা না থাকলে দেশে আপনি রাত্রে ঘুমাইতে পারতেন না, বউ নিয়ে মেয়ে নিয়ে শুকতে পারতেন না, মাল নিয়ে সম্পদ নিয়ে বসবাস করতে পারতেন না।
এরা না থাকলে দেশে আপনি রাতে ঘুমাইতে পারতেন না, মেয়ে নিয়ে ঘুরতে পারতেন না, মাল নিয়ে সম্পদ নিয়ে বসবাস করতে পারতেন না।
এ থানার ভয়, পুলিশের ভয়ে তারা ঠিক হয়ে গেছে, ঠিক নেই?
পুলিশের ভয়ে হয়ে গেছে, ঠিক নেই?
এটা অনেক বড় দায়িত্ব, সৃষ্টির পালন, দুষ্টের দমন, এটা বিরাট সওয়াব, বিরাট দায়িত্ব।
এটা অনেক বড় দায়িত্ব। সৃষ্টির দুষ্টের এটা বিরাট বিরাট দায়িত্ব।
কিন্তু আসামি ধরা খাওয়ার পর টাকার বিনিময়ে যদি ছেড়ে দেওয়া হয়, এটার মতো অন্যায় আর হইতেই পারে না।
কিন্তু আসামি ধরা খাওয়ার টাকার ছেড়ে দেওয়া আর হইতেই
কেন যাকে ছেড়ে দিয়েছেন এটা যাইয়া ওই তার আবারও ভালো মানুষের বউর উপর আক্রমণ করবে, নারী দর্শন করবে।
তাকে ছেড়ে দিয়েছে, আরো ভালো মানুষের করবে, নারী দর্শন।
এই লোকটা যাইয়া আরেক বাড়িতে যাই ডাকাতি করবে।
এই লোকটা যাইয়া আর বাড়িতে যায় ডাকাতি করবে।
তাহলে আপনি দেশের হেফাজত করতে যাইয়া দেশের খেয়ানত করতেছেন।
তাহলে আপনি দেশের হেফাজত করতে যাইয়া দেশের খেয়ানত করতেছেন।
দায়িত্ব পালন করলে এটা অনেক সওয়াব, অনেক সওয়াব।
দায়িত্ব পালন করতে এটা অনেক সওয়াব, অনেক সওয়াব।
আমরা আলেম ওলামারা হাজার হাজার নফল পড়ি যে সওয়াব কামাই, তার থেকে বেশি সওয়াব পুলিশের রাপচর পহারাদার, ঠিক না বলেন?
আমরা আলেম হাজার হাজার নফল করে যে সওয়াব কামাই, সওয়াব পুলিশের ঠিক কিনা বলেন?
এটা অনেক সওয়াব, কিন্তু পয়সার বিনিময়ে যদি আসামি ছেড়ে দেওয়া হয়, এটার মতো বড় গুনাহ নাই।
অনেক সওয়াব। পয়সার বিনিময়ে যদি আসামি ছেড়ে দেওয়া হয়, এটার মতো বড় গুনাহ নাই।
সবচেয়ে বড় কথা হইল এই, সবচেয়ে বড় কথা এই, এই ডিপার্টমেন্টটা আল্লাহর ওলি আছে।
বড় কথা হইল, সবচেয়ে বড় কথা আল্লাহর ওলি আছে।
আপনারা এদের নাম শুনলে কোন খারাপ না।
আপনারা নাম শুনলে খারাপ না।
এই ঠনঠনিয়ার জয়নুল আবেদিন পীর সাহেব, উনি নাকি পুলিশ ছিলেন, উনি ওলি।
পীর সাহেব উনি নাকি পুলিশ ছিলেন, উনি ওলি।
এরপরে আপনার নোয়াখালী সুফি সদরউদ্দিন, উনি ওসি ছিলেন, উনি ওলি, ফুরফুরা শরীফের খলিফা।
এরপরে আপনার সুফি সদরউদ্দিন উনি ওলি, ফুরফুরা শরীফের খলিফা।
এরপরে এই ফালসা মাদ্রাসার পুলিশের ছেলে মানা তৈয়ব, উনি মাদ্রাসা সুপার, পুলিশের ছেলে আলেম, হাফেজ, পুলিশের ছেলে আলেম, হাফেজ বগুড়াতে।
এরপরে এই আলসা মাদ্রাসার পুলিশের ছেলে মানা তৈয়ব, উনি মাদ্রাসা সুপার, পুলিশের পুলিশের ছেলে আলেম বগুড়াতে।
এভাবে অনেক পুলিশ আছে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, হাজি গাজী এবং ফাক্কা নামাজি, অনেক পীর সাহেবের থেকে ভালো আছে না নেই?
অনেক পুলিশ আছে, দাড়িওয়ালা, হাজি গাজী ফাক্কা নামাজি, অনেক পীর থেকে ভালো আছে না নেই?
আছে। কিছু কিছু লোকের কারণে সবার বদনাম।
কিছু কিছু লোকের কারণে সবার মধ্যে, হ্যাঁ, ওই সব মাছে পায়খানা খায়, ওই ফাঙ্গাস মাছের মধ্যে।
হ্যাঁ, তো এই সব মাছে পায়খানা খায়, ওই ফাঙ্গাস মাছের বদনাম। তো ভাই, এই পুলিশের দায়িত্ব অনেক বালা, এর মধ্যে আল্লাহর ওলি আছে।
তো ভাই, এই পুলিশের দায়িত্ব অনেক বালা, এর মধ্যে আল্লাহর ওলি আছে।
কিন্তু যারা চাকরি রক্ষার জন্য কোন মিছিল মিটিংয়ে বাঁশি বাজায় যে মায়ের আরম্ভ করে, এই মায়েরে পাইকারি ভাবে সভ্য অসভ্য ভালো মন্দ শিক্ষিত অশিক্ষিত মাইরটা সবাই খায় না শুধু খারাপ গুলা খায়?
যারা চাকরি রক্ষার জন্য কোন মিছিল মিটিংয়ে বাঁশি বাজায় মায়ের আরম্ভ করে, এই মাইরে পাইকারি ভাবে সভ্য অসভ্য ভালো মন্দ শিক্ষিত অশিক্ষিত মাইরটা সবাই খায় না খারাপ গুলা খায় বলেন আপনি।
বলেন আপনারা। যখন এই ওই মিটিংয়ে তো তার আব্বা থাকতে পারে, পুলিশের বাপ, তাহলে তার আব্বা যদি হুসুট খায় পড়ে বলবে বদদোয়া দিবে না, আমার কুসন্তান তোকে আমি বড় করলাম, তুই আজ আমার ফিটলি, বুঝলেন কথাটা?
তখন এই তার আব্বা থাকতে পারে পুলিশের, তাহলে তার আব্বা যদি হুসুর খায় পড়ে বদদোয়া দিবে না, আমার সন্তান তোকে তুই আজ আমার ফিরতি, বুঝলেন কথা?
তুই আমারে আজ বুট জুতা দিয়ে লাথি মারলি, বাপে বদদোয়া দিব।
আমারে লাথি মারলি, বাপে বদদোয়া
আজ যে আলেমের পিছনে নামাজ পড়ে, হে আলেমকে যদি পুলিশে মারে, আলেমের দোয়া দিবে না বদদোয়া দিব?
যদি আলেমে দোয়া দিবে না বদদোয়া দিব?
যে আলেমের তার বিয়া পড়াইছে, তার মার বিয়া পড়াইছে, সে আলেমকে যদি পুলিশে পিটে, তাহলে পুলিশকে কি সালাম করবে না বদদোয়া দিব?
যে তার বিয়া তার বিয়া যদি কি সালাম করবে না বদদোয়া দিব?
আপনারা এই বদদোয়াটা কেন নিতেছেন?
আপনারা এই বদদোয়াটা কেন দিতেছেন?
আমি বসুন্ধরার গেটে নারী নীতির সময় আমি মিছিলে যোগ দিয়েছিলাম।
আমি বসুন্ধরা গেটে নারী নীতির সময় আমি মিছিলে যোগ দিয়েছি।